বয়স, শারীরিক সুস্থতা ইস্যু, হোঁচট খাওয়া, জনসম্মুখে তালগোল পাকিয়ে পরিচিত জনদের ভুল নাম বলা সহ নানা কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। একের পর এক ভুলে ডেমোক্র্যাটদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। বিশেষ করে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিতর্কে ধরাশায়ী হওয়ার পর দলের নেতারা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর দাবি ক্রমে জোরালো করছেন। অবশ্য বাইডেন নিজে জানিয়েছেন, মুখ ফসকে ভুলের পর ভুল করলেও নির্বাচনী লড়াই থেকে সরছেন না তিনি। এর মধ্যেই এবার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট নেতা বারাক ওবামা, মার্কিন প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি মুখ খুললেন বাইডেনের প্রার্থিতা প্রত্যাহার ইস্যুতে। বাইডেনের সাম্প্রতিক নানা কাণ্ডে ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছেন তারা। নির্বাচনে প্রচারণা চালানো সহ ট্রাম্পকে পরাজিত করা পর্যন্ত পুরো বিষয়টি বাইডেনের জন্য অত্যন্ত জটিল হয়ে যাচ্ছে বলে মনে করছেন ওবামা পেলোসি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শুধু বাইডেনই যে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে দলের ভেতরে বাইরে চাপে রয়েছেন তা নয়, নতুন করে যুক্ত হল খোদ তারই প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নাম। প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নেতৃত্ব দেওয়ার যোগ্য নন বলে দাবি করেছে the new York টাইমসের সম্পাদকীয় পরিষদ। দেশটির প্রভাবশালী সংবাদপত্রটি বলছে, কথা ও কাজে বিপজ্জনক ট্রাম্প দেশের চেয়ে নিজেকে প্রাধান্য দেন।
Whatever happened to common sense in government? We've got it. We've got more than anybody's ever had. We were so absolute that Joe's own party now wants him to throw in the towel and surrender the presidency.
বৃহস্পতিবার প্রকাশিত এক নিবন্ধে নিউ ইয়র্ক টাইমসের সম্পাদকীয় পরিষদ এমনটাই জানিয়েছে। এমনকি ট্রাম্পকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে বাছাইয়ের বিষয়কে হতাশাজনক বলেও মনে করে পরিষদ। সাবেক মার্কিন প্রেসিডেন্ট যে নেতৃত্ব দেওয়ার অযোগ্য তার বর্ণনা দিতে গিয়ে বেশ কয়েকটি কারণও উল্লেখ করা হয় এতে।
Let's do another debate this week so that Sleepy Joe Biden can prove to everyone all over the world that he has what it takes.
নীতি, নৈতিকতা, আইনের শাসন সহ নানা কারণ তুলে ধরা হয়।
I'm also officially challenging Crooked Joe.
এমনকি ট্রাম্পকে ভোট না দিতে ভোটারদের আহ্বানও জানানো হয়।
He hates they're your boy, they're always going to be, and he's a very special guy.
Jannatul Sadia, সময় সংবাদ।
Barron Trump. This is the first time he's ever done this.